হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এখন হচ্ছে আসলে সকালবেলায় আসছে আমার একটা খালাতো ভাই আসছে, হাত ধরে তার একটা ভিডিও আমি দেখাইছি। তো আমার মা এখন এমনি লুকাইতেছে না, পরে ভাবতাছি যে অগই ওর সাথে আরও তো দুইটা বন্ধু আসছে, তোরা লেখাপড়া করে, লেখাপড়ার পাশাপাশি আবার ওই যে ওগুলা এটা আনতাছে। তো ওই যে ছোটো ছোটো বাচ্চারা, হ্যাঁ, তো ওরা আসলে ভিডিওতে আসতে চাইছিল না। না, তোমার আম্মু জানি নে। তো এই হচ্ছে সকালের পরিবেশ, শিশির ভেজা ঘাসের উপরে রোদ্রে হালকা।
এটা পূর্ব বই ডাকে।
সকালবেলায় কি খবর আপনার? কেমন আছো বলো? ভালো? ভালো আছি।
ভালো আছি।
আপনারা সবাই কেমন আছেন? ভালো? তুমি কথাই বলতে পারো না। করে দেখে নাকি তা মূলা বুনছে এগুলা আমাদের এই যে ভাইদের বাড়িতে। তো মূলা গাছগুলো এইভাবে ঢেকে দেওয়ার কারণ হচ্ছে মুরগি আছে, মুরগিতে আসছে নষ্ট করে ফেলে। তোমার আব্বু কি দিচ্ছে তুমি দেখাইবে,
আসসালামু আলাইকুম। আমার আব্বু কি দিছে এখন আজকে আপনাদের দেখাবো।
আমাদের সাথে থাকে।
আমাদের সাথে থাকবে।
আচ্ছা কাটোয়ালা দেখি
কি যেন আনছে না, খালি কি চিৎ করে হলে কেটে।
এমন পেছনে পেছাইছে বেটারা, বেটাকে পেছাই দূরে আন্দাইছে। তাহলে ও আরেকটা আবার বের করলো কেমবে?
আচ্ছা, খোলো, এই করো।
এন্দে। এন্দা কাটা, এন্দা কাটা।
আব্দুল্লাহ তো অনেক বুদ্ধি, প্রায় তো কাটতে পারলোই। ধরে টান দাও দেখি হয় নাকি।
তাও তো খুলবো। আবার এই যে এই দিক আরেকটা আবার নিচে চলে আসছে। দেখেন, ওরা এটা হালাইছি।
এইদিকে ঘুরো, তুমি আবার ওইদিকে ঘুরলা কেন? ওই সেল একটা বের করে খালি দেখাও, পরে আবার তুমি একাই করো নি।
এই যে দেখেন, ওগুলা কি দিছে।
বের করো, টান দে একটা, আবার জানি পরে না, মুখা জানি খুঁয়ে পড়ে না, তারা আমার কাছে তো।
যে দেখেন, কি সুন্দর করে বাড়াইছে। আবার এই যে দেওয়া লাগিয়ে দিচ্ছে। বেড়াবো কাম দেখে আমার তাও দিচ্ছি। আমার তেল, এগুলো বেল।
তো আসলে আর আব্বু ওই যে আব্দুল্লাহর জন্য, এটা আর কি 1 থেকে 5 বছরের বাচ্চাদের জন্য। তো এই যে এই সেরেলাক্সটা, দুইটা সেরেলাক্স আব্দুল্লাহর আব্বু ওর জন্য পাঠাইছে।
কি শক্ত।
আচ্ছা।
থাকেন আর লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। আল্লাহ হাফেজ।
করে দেখে নাকি। তা মূলা বুনছে এগুলা আমাদের এই যে ভাইদের বাড়িতে। তো মূলা গাছগুলো এইভাবে ঢেকে দেওয়ার কারণ হচ্ছে মুরগি আছে, মুরগিতে আসলে নষ্ট করে ফেলে। তো এই যে আজকে আমাদের সিমেন্ট এসে পড়লো, তখন এই যে সিমেন্টগুলো নামিয়ে নিতেছি। এখন নাকি বাড়িতে আসছে গাড়ি।
আজকে ওটা নামাই নাকি? এইটা নামা, ওইটার কথা বলো।
তো গাড়ি আসলে এই দিক দিয়ে বাড়িতে আসছে। তো আসলে আজকে আমাদের সিমেন্টগুলো আনলো। এখন আসলে রাস্তা ভালো আছিল না দেখে ইটগুলো ওই পাশে নামাইছে। তো এখন এই ভিতর দিয়ে আবার অটো, অটো না এগুলারে কি বলে আমি জানি না নাম কি। তো এনে বাড়িতে নিয়ে আসছে দুয়ারে। ওদিকে সরো বাবা, সরো, ধুলে গেল, ধুলে গেল। তোমরা সরো, ধুলে আমি যে সিমেন্ট গেল শরীরে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।